বাংলাদেশ ফুটবলের এক অভূতপূর্ব দিন আজ। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ দেখার জন্য দর্শনার্থীদের যে কি উন্মাদনা, সেটি এক ঝলক আপনাদেরকে একটু দেখায় চলুন। স্টেডিয়ামের আশপাশে হাজার হাজার দর্শনার্থীদের ভিড়, সবাই ঢাক ঢোল নিয়ে এই উন্মাদনায় ব্যস্ত। এই দেখুন অবস্থাটা, দর্শনার্থীদের কি পরিমাণে ভিড় জাতীয় স্টেডিয়ামে। খেলাপ্রেমীদের নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনী কাজ করছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। মানুষের ভিতরে বাঁধ ভাঙা, মানে মানুষের জোয়ার বলা চলে ফুটবল স্টেডিয়ামে। আপনারা দেখছেন যে অসংখ্য ভক্ত অনুরাগী, তারা এক নজর হামজা চৌধুরীদের খেলা দেখার জন্য কি পরিমাণে উন্মাদনা আজকে স্টেডিয়ামে।
দাঁড়ান, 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 আমি একজন লোক
হচ্ছে অবস্থা আজকে। এই যে অভূতপূর্ব দিন, এই দিন আজকে বাংলাদেশ টিম জয় নিয়ে মাঠ ছাড়ুক, সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।